নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকে রাশি ফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকে পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে নক্ষত্র রয়েছে আজ শ্রবণা নক্ষত্র আজ আপনাদের ক্ষেত্রে আখের বৃক্ষ পুজো করুন প্রণাম করুন রোপণ করুন জল দিন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে কৈলক করণ পক্ষ কৃষ্ণ পক্ষ এবং দিন থাকবে সোমবার আজ রাহুকাল থাকবে ছটা তেতাল্লিশ থেকে আটটা তেইশ সকালবেলা এই সময়কালে কোন শুভকার্য মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয় শুভ সময় পাঁচটা তিন থেকে ছটা তেতাল্লিশ এই সময়কালে যে কোনো শুভকার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন অমৃতকাল থাকবে আটটা তেইশ থেকে দশটা দিন সকালবেলা এই সময়কালে যে কোনো শুভ শুরু করুন তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে শুভ দিক রয়েছে পশ্চিম দিক চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশি ফলে রাশি ফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশি ফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি কর্মে ব্যস্ততা কিছুটা বৃদ্ধি পেতে পারে দূরযাত্রা হতে পারে আর্থিক লাভ নিতে দেখতে পাবেন শুভ রং গোলাপি শুভ সংখ্যা ছয় বিশ্ব রাশি মানসিক চিন্তা দূর হবে আর্থিক লাভ মিলবে যাত্রায় শুভ লাভ দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা পাঁচ মিথুন রাশি গাড়ি আসতে চালান চোট আঘাত লাগতে পারে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা ছয় কর্কট রাশি ব্যবসায় সাফল্য মিলবে পাওনা অর্থ প্রাপ্তি হবে দূরযাত্রা হতে পারে শুভরং আকাশী শুভ সংখ্যা তিন সিংহ রাশি কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে দূরযাত্রা হতে পারে আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন শুভরং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা চার কন্যা রাশি মানসিক চিন্তা দূর হবে আর্থিক লাভ মিলবে যাত্রায় লাভ মিলতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য নীল রং শুভ সংখ্যা পাঁচ রাশি গাড়ি আসতে চালান চোট লাগতে পারে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন শুভ রং আপনাদের জন্য নীল রং শুভ সংখ্যা দুই বৃশ্চিক রাশি ব্যবসায় সাফল্য মিলবে পাওনা অর্থ প্রাপ্তি হবে দূরযাত্রা হতে পারে শুভ রং আপনাদের জন্য আকাশী শুভ সংখ্যা তিন ধনুরাশি কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে দূরযাত্রা হতে পারে আর্থিক লাভ নিতে দেখা যাবে শুভ রং সাদা শুভ সংখ্যা চার মকর রাশি মানসিক চিন্তা দূর হবে আর্থিক লাভ মিলবে যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য নীল রং শুভ সংখ্যা ছয় কুম্ভ রাশি গাড়ি আসতে চালান চোট আঘাত লাগতে পারে সতর্ক থাকুন বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন শুভ রং আপনাদের জন্য কমলা এবং শুভ সংখ্যা পাঁচ মীন রাশি ব্যবসায় সাফল্য মিলবে পাওনা অর্থ প্রাপ্তি হবে দূরযাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা সাত যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কামেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার